তোর মাথাটা গরম আছে বলেই বলছি।
না, কোনো মাথা গরম নাই, তোমার মাথা এক্ষুনি জল দিয়ে ঠান্ডা করে দেবো। বালতি দাও আমাকে।
আমার না, উনি দেখো না।
সব থাক জানো।
78301326 তোমার। শালা এই SMS এর পর SMS করে যাচ্ছে তোমাদের। হ্যাঁ, কি কি বলছিলাম যেন?
ওই তো পল্টু ব্যাপার না,
প্রদীপ
প্রদীপ প্রদীপ
প্রদীপ দা। হ্যাঁ, প্রদীপ দাকে আমি এটাও লক্ষ্য করেছি, প্রদীপ দা আসে, প্রদীপ দা আসার পরে একটু চা খাওয়াই বা। আজকে আমাদের বাড়িতে যদি কোনো অতিথি যায়, আমরা কি মানে কোনো অতিথি বলে তারপরে তাকে সেবা যত্ন করি? হ্যাঁ, কি হলো?
সামনে এ ছিল, এ চা আনতে বলেছে, এনে দিয়েছে।
আরে ভাই, তুমি একই জপনা করে যাচ্ছ।
কি?
এ সামনে ছিল, ও সামনে ছিল, তুমি কি করছিলে?
ও তো কথা বলছিল প্রদীপদার সাথে, আমি বাইরে বসছি।
পার্সোনাল কথা বলছিলাম তো, ওই জন্য চলে গেছে বাইরে।
তোমাকে কি থাকতে বারণ করেছিল?
না, বারণ করেনি।
তাহলে
না, কারোর কোনো কথা হলে আমি সামনে থাকি না, আমি সামনে থাকি।
কার ফলে কি হলো? ও সে কথা বলছে।
তারপর এসেও বসেছি তো, আবার বাইরে যে কন্টিনিউ বসছিলাম তা নয়, আবার এসে বসেছি।
হরিদা আবারও বলছি, এখানে ক মাস হলো তোমার?
6 রানিং চলছে।
6 রানিং চলছে।
হ্যাঁ
প্রথম প্রথম তোমার ডায়লগটা ছিল আমার তো 1 মাস হয়েছে, 1 মাসে কেউ শেখে না, 1 মাসে কেউ শেখে না।
হ্যাঁ
আচ্ছা 6টা মাস হয়েছে, কিছুটা আইডিয়া হলেও তোমার এসছে। 100% আসেনি, 80% তো এসছে।
হ্যাঁ, কি অপরাধ এটা? অপরাধটা কি হয়েছে সেটাই আমাকে বলো।
অপরাধটা এখানে একটাই, একটা যখন মানুষ আসছে তাকে চা জল দেওয়া হচ্ছে না যতক্ষণ না সে চাইছে।
হ্যাঁ কি, হ্যাঁ কি হয়েছে অপরাধ? হ্যাঁ,
সে আমাকে কেন কমপ্লেন করবে আজকে?
সব দোষ তাহলে আমার।
আমি তোমার কথা বলছি না, এনারও দোষ আছে। আমি তোমাকে বলছি মানে এনাকে বলছি না এরকম নয়, আবার এনাকে বলছি মানে তোমাকে বলছি না এরকম নয়। আমি আলাদা আলাদা করে বলছি না, কিন্তু আমার এখানে সার্ভিসের জন্য তোমরা দুজনই আছো। এই ভুলগুলো হচ্ছে কেন? এই ভুলগুলো হচ্ছে কেন বলো আমাকে, বলো যে এইটার প্রবলেম, আমি চা এনে দিচ্ছি না, আমি জল এনে দিচ্ছি না, কি সমস্যাটা কোথায়?
হ্যাঁ, সমস্যাটা কোথায়?
কি বলবো,
সবাই চুপ করে বসে আছো কেন?
দেওয়ার পরও যদি এরকম বলো আর কি বলবো?
ও আমার সঙ্গে একটা কথা বলছে, ওর কাজ আছে কোথায়, কত তারিখ কাজ আছে, কি সন্দেশ অর্ডার দিতে গেছে, মিষ্টি অর্ডার দিতে গেছে, এই কথা বলছে। তখন হরিদা বললো, হরিদা
ইভেন আমি এখনো পর্যন্ত এসেছি, সন্ধেবেলায় চা পাইনি।
হ্যাঁ, তা সেইটার জন্য তো বলছি, বারবার বারবার বলেছি ওনাকে যে ওই একটু চা নিয়ে আসো, চারটে চা, চারটে চায় কি তোমাকে পয়সা দেওয়া হয় না?
8টা বাজে, 8টা। আমার অপরাধটা কি?
পয়সাটা দাও,
আমার অপরাধটা কি?
কোনো কথা শুনবো না, পয়সা দাও আনবো, পরিষ্কার কথা। আর দ্বিতীয়বার তুমি আমায় বলবে না, দ্বিতীয়বার বলবে না, না পয়সা দাও আনবো, বাস একদম না।
তুমি আঙুল তুলছো কেন? না তুমি আঙুল তুলো কেন? মুখে কথা হচ্ছে, তোমার অ্যাটিটিউড হচ্ছে কি বলতো, খালি ঘুষি মারবো এরকম একটা,
না, আমার অ্যাটিটিউড এরকম, আমার অ্যাটিটিউড এরকম, পয়সা দাও আনবো। আমার কাছে পয়সা নাই ভাই, হ্যাঁ পয়সা নাই, তুমি আমাকে ক্ষমা করো, আমার কাছে পয়সা নাই।
সেটা ভদ্র ভাষায় বলো।
বাস।
এত পাশাপাশি দোকান থাকতে ওনারা একটু গুডউইল বাড়াতে হয়নি। আসুন চলুন, আমি চা বলেছি, চলুন।
না চা বললে হবে না, ওই তো চা বলছি,
এই যাচ্ছ কোথায়? দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমার কথা শেষ হয়নি। আমার যতক্ষণ কথা শেষ না হবে যাবে না।
না আমি পরিচয় করে দিচ্ছি।
বলে কোনো পরিচয় দরকার নেই, পয়সা দাও আনবো, কোনো পরিচয় দরকার নেই।
দাঁড়াও,
অনেক পরিচয় তোমার 6 মাস ধরে আমি রেখে দিই,
এই বসো ওখানে।
তাহলে দাঁড়িয়ে আছি।
পয়সা দাও আনবো।
আরে কালকে একটা পাঞ্জাবি শার্ট থেকে 500 তোলো না।
তন্ময়, আমি কিন্তু বারবার একটা জিনিস নিয়ে ছ্যাবলামোটা বেশি ভালোবাসি না।
হ্যাঁ। ও আচ্ছা।
আমি কিন্তু সিরিয়াস কথা বলছি।
ও ঠিক আছে।
আমি কি পাগল তোমাদের সাথে যে বলছি কথাগুলো? আমাকে কি প্রতিদিন এইভাবে চিল্লাতে থাকো?
না না।
আর আজকে যখন আমি অ্যান্সার চাইছি, কারোর কাছে কোনো মুখে অ্যান্সার নেই। মানে আমি এক এক সময় মানে হাসবো না কাঁদবো এদের কীর্তিকলাপ দেখে। মানে
টোকার থেকে আমি বলেছি হরিদা নিয়ে আসুন, আপনাকে দিয়ে দেওয়া হবে। হরিদা নিয়ে আসুন।
এ বললে এর ওপরে চড়াও হয়ে যাবে।
এই এতগুলো দোকান কি জানাশোনা আপনার হয়নি?
আরে ভাই, আমি কিছু বলছি?
আমার এবারে এসেছে, আপনাকে দেবে না? যান গিয়ে মৃত্যুঞ্জয়ের নাম বলুন কি দেয় কি না দেখেন। শুধু এই
আর ও যায় না, তুমি যে কথাটা বললে ও যে যায় না, ও কেন যায় না তোমাকে বলেছে গল্পটা? আমি বলেছি তোমাকে গল্পটা বলেছি?
উনি ভালো করে জানেন।
এইটা কি যতদিন ধরে আমি কাজ করবে এই একই বায়না করে যাবে? যাই না তুমি আনো, যাই না তুমি আনো।
আর যাওয়ার মধ্যে
আরে ওর সঙ্গে একটা মিউচুয়াল কর, মিউচুয়াল কর।
কুমড়ো করে দাও, তা করে দাও তুমি।
এই খেলা দেখছো?
তোমার থেকে 53 না 54 টাকা পাও, সেইটা দাও আগে, দাও আগে টাকাটা।
এই খেলা দেখছো? কে ব্যাটিং করছে?
কাকে?
7 রানে 3 উইকেট।
ওই যে রবির বউকে
কার
কেকেআর
কত?
53 না কত টাকা, 34 টাকা এরকম একটা
কতবার?
6 বার।
পায়।
আর আমার 500 টাকা যে মেরে দিলিস,
কোনো 500 টাকা মারিনি, কোনো প্রমাণ নাই তোমার 500 টাকা। বাজে কথা একদম বলবে না।
তা ওনা 53 টাকা পাই।
হ্যাঁ, ও খাতায় লেখা আছে।
হ্যাঁ, 36 টাকা।
হ্যাঁ, ওই যাই হোক 33 না 36 টাকা পায়, ওটা দিয়ে ওর সঙ্গে মিউচুয়াল করো, যেটা হবার হয়ে গেছে।
হ্যাঁ, কেন মিউচুয়াল করতে হবে? আমি মিউচুয়াল কেন করবো?
500 টাকা ফালতু ফালতু তুমি 500 টাকা ওকে দিয়েছো, বাজে কথা বলো।
আপনার
হরিদা, এখানে সবাই আমরা একটা টিম।
ও তো আমাকে হেল্প করবে, উনি আমাকে কাতার করে নাকি?
আজকে আজকে তুমি যাচ্ছ চা আনতে, ও কি তোমার কাজটা করে না?
কি?
না, আমি যাচ্ছি ওনার সঙ্গে।
এক সেকেন্ড, যখন আমি বলছি আমাকে বলতে দাও, আবার মাথা গরম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা একটা টিম। তুমি যখন বাইরের কাজে যাচ্ছ, ও তোমার ভেতরের কাজ করে দিচ্ছে, করছে তো?
হ্যাঁ হ্যাঁ
আবার তুমি যখন ভেতরের কাজ করছো, ও বাইরের কাজ করে দিচ্ছে না?
হ্যাঁ
করে দিচ্ছে তো? হ্যাঁ না না?
বলছি হ্যাঁ
তো এইভাবেই আমাদের এই জায়গাটা এইভাবেই চলবে আগামী দিনে।
হ্যাঁ, এরম ভাবে তো চলছে, তো চলছে তো এরম।
আবার যখন তোমরা মিলেমিশেই রয়েছো, তাহলে ঝামেলা বাগাচ্ছ কেন?
হ্যাঁ, কিচ্ছু ঝামেলা না। চাটা আনতে বলছি, চার পয়সাটা পরে দিলেও দিতে হবে, এখন দিলেও দিতে হবে, তা এখন দিয়ে দিন, নিয়ে চলে আসছি।
হ্যাঁ, এসছে। আমি
আমাকে তুমি একটা কথা বলো, আমি এসছি কতক্ষণ হয়েছে
শুরু থেকে আমি বলছি যে
বলো?
কি হয়েছে? কতক্ষণ এসছে তো,
কোনো ব্যাপার না তো, কোনো ব্যাপার না।
কতক্ষণ তো এসছে তো কি হয়েছে?
আমি সেই দিনও, দাঁড়া এক সেকেন্ড, এটা ভিক্টর স্যারও আমাকে অনেকবার বলেছে, অভিক টাইমে জল পাইনি। প্রত্যুষা ম্যাডাম অনেক দিন বলেছে, অভিক আমি আসলে পরে টাইমে প্রথম প্রথম কেন জল পাই না। আরে আমাকে টিফিনের জন্য কেউ পর্যন্ত জিজ্ঞেস করে না। এই সেম জিনিস তো দেখছি আমার ওপরেও হচ্ছে। মানে আমাদের কোনো গুরুত্ব নেই তোমাদের কাছে।
উনি চলুক দোকানে, আমি ট্রেটা নিয়ে আসবো।
আরে ভাই, মানে জলের বোতল পর্যন্ত আমিও পাই না মাঝে মাঝে। সকাল থেকে এসে তোমরা কি মুডে থাকো, কি এমন কাজ করো সকাল থেকে করে তো রেখে যাও। ওইটা এই অফিসটা শুধু শাটার তোলা ছাড়া তো মনে হয় না কোনো কাজ থাকে, শুধু এই ঘরটা পরিষ্কার করা ছাড়া।
না না, জলটা মিস্টেক হয়ে যায় এক সময়। কেন বলছি, তো বোতলের ব্যাপার আছে তো, তুমি ওই জন্যে আমি জলটা দিই না। আজকে তো আমি জল দিই।
আজকে দিয়েছো, সেই দিন পাইনি আমি।
হ্যাঁ হ্যাঁ
মানে দুপুর 12টা বাজে, আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, আমাকে চাইতে হচ্ছে।
হ্যাঁ, সেদিনকেই মিস্টেক হয়েছে। জল প্রতিদিনই পেয়ে যাবে, অসুবিধা নেই।
আরেকজন তো বোবা চুপ করে বসে আছে।
ওনার ভুল আমি ধরি, আমার ভুল কিন্তু উনি ধরে না। নাহলে বলে ব্যাংকোয়েটে ওকে, ওনাকে বলছি ব্যাংকোয়েটে হোল্ডার আছে
আজকে ব্যালকনিটা পরিষ্কার হয়েছে?
আমি ছিলাম, আমি তো বাইরে গেছিলাম, বিকেলে ছিলাম।
বিকেলে ছিলে না তো? কটায় এসছো?
কটায়?
1:30 এসছো।
দুটোয় দেড়টায়।
চলো 2টোয় এসছো।
হ্যাঁ, তারপর টিফিন করেছি।
টিফিন করেছো 2:30, রেস্ট করেছো চলো 3টে, 3:30-র সময় কি করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন কি ব্যালকনি মোছা যায় না?
করা হয়নি, করা হয়নি বলছি তো।
তখন ব্যালকনি মোছা যায় না মৃত্যুঞ্জয় দা?
না? আমি তলায় ভাই কাজ দেখছিলাম, ওদের মাল মেটেরিয়ালস কম পড়ছে, এদিকে টান ওদিকে স্লোপিং সব কিছু করেছি, বালি ওখান থেকে বালি নিয়ে এসেছি, কম পড়েছে।
চলো তুমি নিচে দেখছিলে, তুমি গাইড করোনি কেন ওনাকে যে ওপরের মেনটেনেন্সটা একটু দেখে নিন?
কি কে কে বলেনি? কে বলেনি? বলেছি ঝাড় দিয়ে আসতে, জিজ্ঞেস করো, সামনে বলেছি।
তখন তো আমি বেরিয়ে গেলাম।
কি
যখন বলেছে ওপরটা ঝাড় দেবে হরিদা, তখন আমি ওষুধটা নিয়ে বেরিয়ে গেলাম।
তা আপনি ঘুরে এসে আমাকে বললেন না কেন মিস্ত্রি করা হয়েছে?
কতক্ষণ লাগতো গো ঝাড় দিতে? তুমি আমাকে শেখাচ্ছ কাজ? আমি বাইরে কাজে গেছি, তোমার ঝাড় দিতে কতক্ষণ লাগতো?
তলায় এতগুলো লোক কাজ করছে,
তুমি আমাকে কাজ শিখিও না মিথুনদা, তুমি আমাকে কাজ শিখিও না, আর কোনো অজুহাত আমাকে দিও না।
তাহলে তুই বলতে হবে ব্যাংকটে হোল্ডার নেই, তুমি এত 6 মাস ধরে কাজ করছো কি?
হ্যাঁ, আবার বাজে কথা বলছো। মাথায় ছিল না ওটা।
তা ওইটার জন্যই তো ব্যাংকটে বলে হোল্ডার নেই, বাল্বটা রাখা আছে।
হ্যাঁ, মাথায় ছিল না ওটা।
কথাটা শুনবি হ্যাঁ তো নয়, একটা বাল্ব রাখা আছে, আমি
হরিদা মাথা গরম করবে না।
উনি কথা কথা মাথা গরম করে দেয়।
আমি যখন চলে গেলাম ওষুধটা নিয়ে
আর কেন একটা টেন্ডেন্সি আমি মারবো।
চলো তুমি ফিরে এসছো, ফিরে এসছো, এমন তো নয় সারাদিনের জন্য গেছো, ফিরে এসছো।
চলে গেলাম। হ্যাঁ, না না, হ্যাঁ,
তুমি 4টে নাগাদ মৃত্যুঞ্জয়দাকে বলতে পারতে, মৃত্যুঞ্জয়দা ওপরে কি মেনটেনেন্স হয়েছে না হয়নি?
ওরও তো কর্তব্য আছে। আমি চলে গেলাম বলে ও তো করে দিতে পারতো, ঝাড়টা দিয়ে দিতে পারতো।
আরে ভাই ও কত দিকে সামলাবে?
কত দিকে সময় মানে এখানে কি কাজ করছে ও, কি কাজ করছে এখানে?
এখানে কাজ হচ্ছে, ওদের কাজটা দেখতে হচ্ছে।
এই বালতি উলতিগুলো কি আপনি দিয়েছেন?
হ্যাঁ, বালতিটা দিয়েছে, ওটা কাজ, বিরাট কাজ।
হ্যাঁ, বালতি মগ, বালতি মগ বালি কেন বালি আনা হয়নি?
বস্তা বস্তা বালি বই নিয়ে এসছে, 50 বস্তা।
আগের দিন 6 বস্তা বালি এনেছি, আজকে 1 বস্তা বালি যে হ্যাঁ আমি না, ওরা নিয়ে এসছে, দায়িত্ব আর দায়িত্ব করে তো নিয়ে এসছি, আপনি পারবেন ওখান থেকে একটা ইটের টুকরো আনতে পারবেন?
তুমি, হ্যাঁ, তাহলে তুমি কি করেছো? ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দায়িত্ব। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দায়িত্ব।
ইটের টুকরো আনতে পারবেন? আমি 6 বস্তা বালি, আজকে হাফ বস্তা, 1 বস্তা বালি, 7 বস্তা বালি নিয়ে এসেছি।
তোমাকে কাজ শিখিও না।
আপনার তো দমে কুলাবে না, আর চেষ্টাও করেন না।
আর তুমি না থাকলে তোমার কাজ যে পড়ে থাকে তা নয়।
আরে সেই কথা হচ্ছে না,
হরিদা আবারও বলছি, মাথা গরম করবে না।
সেই কথা হচ্ছে না।
উনি যেটা বলছে সেটাকে শোনো, কি বেসিসে বলছে।
আমার পিছনে তুমি যাও, আমি বালিটা আনছি, তার মানে আমার পিছনে তুমি যাচ্ছ, লোকটা পাওয়ার পাবে।
আমি তোমাকে প্রথম দিন থেকে একটা কথা বলে আসছি, মৃত্যুঞ্জয়দা কী কী দায়িত্ব পালন করছে বা কী কী জিনিসগুলো করে সেগুলোকে ফলো করো।
এই 6টা বালি কম পড়েছিল, এই তো আমি না গেলে বালিটা কিন্তু শর্ট পড়ে যেত, হতো না কাজ। তা আমার সঙ্গে যান, মুখ দেখা দেন ওখানে বাইরে, যাতে কেউ না কিছু বলে।
ওই যে তোমাকে বললো বালি নিয়ে আসতে হবে, বালি নিয়ে আসতে হবে, বালি কোথার থেকে জোগাড় করে নিয়ে এসছে জানো?
ওই মাথা কর্নার থেকে ক বস্তা রাখা আছে।
এই যে এর ভেতরে বালি একটা জায়গাতে রাখা ছিল, জানতে তুমি এটা জানো?
আরে ও 5 বছর কাজ করছে, আমি 6 মাস কাজ করছি।
এইবারে বলো,
তাহলে ওর কোথায় কি আছে এই ব্যাংকুয়েটের মধ্যে ও সব জানে, আমি জানি কি অত?
জানে? এইটা স্বীকার করো। আর স্বীকার যখন তুমি করলে তাহলে উনি যেটা বলছে সেটা বোঝো।
তাহলে হ্যাঁ, একটা 6 বছর 5 বছরের অভিজ্ঞতা আছে, 6
তাহলে তুমি এই কথাটা কি করে বললে? দাঁড়াও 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 দাঁড়াও,
আর কিছু হয়নি, এই কথা বলছি।
মাসের অভিজ্ঞতা এক হয়।
তাহলে তুমি এই কথাটা কি করে বললে যে কাজ শিখিও না? বলো।
কি আছে? ও যে কাজগুলো আমাকে শিখিয়েছে সেগুলো কি আমি করি না?
একদম আমি সেটাও বলছি না,
তাহলে ওর থেকে বেশি করে দিই উল্টে, দেখবে তুমি খেয়াল করে, ও যেটা বলে তার থেকে বেশি করে দিই আমি, তোমার চোখের সামনে আমি দেখিয়ে দেবো। আমি কুড়ি নয়, কুড়ে নয় যে খাটতে পারি না,
ওইটা বলা হচ্ছে না। কথাগুলো বোঝো কি বলছি।
সব বুঝতে পারছি আমি। আমি কাজ
ঠিক আছে, এখন সবার মাথা গরম হয়ে গেছে।
চল চল চা নিয়ে আসি, চল।
আবার ফালতু কথা বলছি, তোমার সাথে গিয়ে কি করবো আমি?
আসেন আসেন আমার সঙ্গে আসেন তো। চলেন চা চা
যাও যাও,
আমি কি চা পাবো না চলে যাবো, কোনটা?
চারটে চা নেবেন, আমি সামনে দাঁড়াচ্ছি।
আমি নেবো না, তুমি বলবে তুমি নেবে, আমি নিয়ে আসবো চাটা।
আরে আমি চাটা বয়ে নিয়ে আসছি।
না, তুমি অন্য ওই দোকানটা চলো, মা ওই দোকানটায় রবির দোকানে যেতে হবে।
ও ধরনের চা খায় না, জিজ্ঞেস করো, আমি না করছি না।
পয়সাটা দাও না তুমি বাবা, কেন তুমি এরকম করছো আমার সাথে?
আরে কি দেবে না অভিদা?
পয়সাটা দাও, পয়সাটা দাও।